নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো রোজকার মতো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হলো রবিবার, তো সারাদিন কি করব সবটুকু শেয়ার করব। তবে আজকে একটু ঘুরতে গেছিলাম সল্টলেকে। তো কেন গেছিলাম, কি ব্যাপার সবটুকুই বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমরা ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় ঘুম থেকে উঠেছিলাম আজকে 7:30টার মতো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন। তো আজ হলো রবিবার, সকালবেলা একদম চলে এলাম। তো এই যে দেখছেন, এখন আমি শরবত বানাচ্ছি। হাঁড়ি, ছোট হাঁড়িটাই নিয়েছি, তিনজনের যেহেতু শরবত, একটা বড় পাত্র হলে ভালো হয়, তো এই হাঁড়িটাই নিলাম। এতে আমি চিনি দিয়েছি আর নুন দিয়েছি। তো এটাকে ভালো করে এবার চিনিটাকে গলিয়ে নেব। আর এদিকে এটা আছে পালো, হ্যাঁ আমাদের ওদিকে পালোই বলে, মাটির তলায় হয়, তো তাকে এইভাবে তৈরি করতে হয়। এটা কিন্তু খেলে খুবই পেট ঠান্ডা হয়। হ্যাঁ, তো এটা আমার হাজব্যান্ড বাড়ি থেকে নিয়ে এসেছে শরবত খাওয়ার জন্য। এগুলো কিন্তু এখানেও পাওয়া যায়, তো কী নামে বলে আমি জানি না এটাই। তো সেই জন্য এটারই শরবত এখন খাবো। তো প্রথমে এই চিনি আর নুনটাকে ভালো করে জলের সাথে মিলিয়ে নেব, তারপর ওটা দিয়ে খাবো। সবাই মিলে এই শরবতটা খাবো। রবিবার এই সকালবেলা এই শুরু শরবত খেয়ে, সাথে আমি একটুখানি লেবু দেবো। হ্যাঁ, লেবুটাও খেতে খুব ভালো লাগে এর সাথে, সেই জন্য একটু দিয়ে দিই গরমে তো। আর হ্যাঁ, জলটা কিন্তু আমি ঠান্ডা আর যেমন নর্মাল জল দুটোই ব্যবহার করেছি। হাফ দিয়েছি নর্মাল জল আর হাফ দিলাম ফ্রিজের জল। গরম তো খুবই পড়ে গেছে, এখন প্রায় 8টা মতন বাজতে যায়, কিন্তু এত গরম পড়ে গেছে আর কি বলবো। আর আমার এই চুল কাটার জন্য আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। হাজব্যান্ড সকালবেলা উঠে বলছে তোমার মুখটা যেন অন্যরকম লাগছে। তো যাই হোক, হাঁড়িটা বেশ মিলিয়ে গেছে। এবার শেষে দিয়ে দেবো এই পালো। এটাকেও দিয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। আর একটু লাগবে, কারণ একটু জল আছে তো, আর দেবো না। তো কালারটা দেখেছেন চেঞ্জ হয়ে গেল। অফ করো।
তো শরবতটা খাওয়ার পর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আর বিছানাগুলোও গুছিয়ে নিচ্ছি। আজ হলো রবিবার, যেহেতু মেয়ের গানের ক্লাস আছে, ওকে তো গানের প্র্যাকটিস করাতে হবে, তাই আগে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি জানালা খুলিনি, কেন বলুন তো? এতটা বাইরে রোদ ছিল তো, ঘুম থেকে ওঠার পর আমার একদম ভালো লাগেনি। তবে হ্যাঁ, জানালা তো খুলতেই হবে, মেয়েকে গানের প্র্যাকটিস করাতে হবে আজ।
আমার সকল রসের ধারা তোমাদের আজ হোক না হারা। আমার সকল রসের ধারা জীবন জুড়ে লাগুক হরস ভুবন ব্যাপে, জাগুক হরস তোমার রূপে, মরুক ডুবে। আমারও দুটি আখি তারা, আমার সকল রসের ধারা হারিয়ে যাওয়া মন।
এদিকে হাজব্যান্ড আমার বাজার করে চলে এসেছে, যা আদা, রসুন, আলু, টমেটো, পেঁয়াজ এনেছে, আর মনে হয় ঢ্যাঁড়স এনেছে, আর আরও এনেছে এই যে চিকেন এনেছে। তো এই যে রান্নাবান্না করব।
তো আমাদের তো এখানে প্রচণ্ড গরম রয়েছে, বাইরে খুবই রোদ রয়েছে। তো তখন আমি ঝাড় দিচ্ছিলাম একদম অন্ধকারের মধ্যে, যেন মনে হচ্ছিল রাত্রেবেলায় ঝাড় দিচ্ছি, তা নয়, সকালবেলায় ওই বললাম তো 8টার দিকেই ঝাড় দিয়েছি, 7:30টার সময় ঘুম থেকে উঠেছি, তারপর শরবত খেয়ে এই ঘরটা ঝাড় দিচ্ছিলাম। তো বাইরে এতটা রোদ ছিল, ঘুম থেকে ওঠার পর না বাইরের দিকে আর তাকাতে পারছি না, মানে তাকাচ্ছি না, আমার চোখটা ঝলসে যাচ্ছে, মানে ওই দেখতে পাচ্ছি না, কেমন একটা হয়ে যাচ্ছে, মাথাটা যেন যন্ত্রণা ধরেও আছে। তো সেই জন্য আমি জানালা খুলিনি, না খুলেই ঘরটা ঝাড় দিয়েছিলাম। তারপর মেয়ে যখন গানের প্র্যাকটিস করবে তো তখন তো অবশ্যই জানালাটা খুলতে হবে, তারপর আমি জানালাটা খুলেছিলাম আর একটু ভিডিও নিয়েছিলাম। তো এই, আর এখন বেজে গেছে প্রায় 11:30টার মতো। তো মেয়ে তো আমার সকালবেলা আর ব্রেকফাস্ট কিছুই করেনি, ওই শরবতই খেয়েছিল, খেতে চাইছিল না। ওকে বলেছিলাম অল্প কিছু মুড়ি খা বা পাউরুটি ছিল সেটা খা, ও খেতে চাইছিল না, বল ভালো লাগছে না। কেন বলুন তো, এত গরম পড়েছে তো সত্যি ভালো লাগছিল না। তো সেই জন্য ওকে আমি বললাম চল আগে তোকে ভালো করে স্নানটা করিয়ে দিই, দেখবি তারপর ভালো লাগবে শরীরটা। তাই এখন 11:30টার সময় ওকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, আর বাইরে এসেই স্নানটা করিয়ে দিলাম। আমরা চল ভালো করে বাইরের ওখানে আমি দেখতেও পাবো। তো অনেক দিন ওকে ভালোভাবে স্নান বা মানে সাবানটাও মাখানো হয়নি, আর ভালোভাবে শ্যাম্পুটাও করানো হয়নি। সকালবেলা তো জানেন তো আমার সকালবেলা হাজব্যান্ডের অফিস থাকে, মেয়ের স্কুল থাকে, রান্নাবান্না থাকে, বাড়ির কাজকর্ম থাকে, তো সকালবেলায় সবটুকু আমার করতে হয়। তো ওকে যে ওই ভালো করে একটু শ্যাম্পু করিয়ে দেবো সময় ওইটুকু হয় না, না কোনো রকম স্নানটা হয়ে যায়, তো সেইভাবে সাবান মাখানো ওই সময় দিয়ে করানো হয় না। তো আজ যেহেতু রবিবার, তো সেই জন্য ওকে বললাম চল বাইরে গিয়ে একটু ভালো করে স্নানটা করিয়ে দিই। তো ওকে স্নান করিয়ে দিলাম। আর এদিকে হ্যাঁ, আমি ওকে স্নান করার আগে অলরেডি আমি রান্নাটা করে ফেলেছি। হ্যাঁ, তো ভাতটা হয়ে গেছিলো, মাংসটা এমনি ঝোলটা একটু ফুটছিল। তো ওকে স্নান করানোর পর এসে দেখলাম আমার রান্নাটা হয়ে গেছে। তো শেষে একটু এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। আগে মেয়েটাকে খেতে দিয়ে দেবো, কেননা সকালবেলা তো ও কিছুই খায়নি, সেই শরবত খেয়েছিল। এখন প্রায় 11:30টার মতো বাজে, তো ওকে এবার ভাত খেতে দিয়ে দেবো। আর এদিকে আমি অনেকটাই আজকে কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, কেন বলুন তো, আজ তো রবিবার, যেহেতু সোমবার তো ওর স্কুল আছে, স্কুলের ড্রেসগুলো রয়েছে, তারপর অনেকগুলোই কাপড়গুলো জমে গেছিলো রোদের মধ্যে।
আর 2-3 দিন ধরে আমি বাইরে বেরোতেই পারিনি। সকালবেলা যা অল্প কিছু ধুয়েছিলাম, আর বাকি অনেকটাই কাপড় জমে গেছিলো। তো আজকে আর কিচ্ছু করার নেই, কাচতেই হবে, কেননা সোমবার মেয়ের স্কুল আছে, হাজব্যান্ডের অফিস আছে, হাজব্যান্ডেরও অনেকগুলো জামা কাপড় ছিল। তো সেগুলো নিয়েই আমি এই যে কাপড় কাচতে বসে গেছি। তো আমি আগে প্রথম এই থুপিয়ে নিচ্ছিলাম কাপড়গুলো, একটু মানে কেচে নিচ্ছিলাম, আর হাজব্যান্ড বললো ঠিক আছে পরে আমি এসে কলটা টিপে দিচ্ছি। তো দুজনে মিলেই আজকে কাপড়টা কেচে নিয়েছিলাম। আর বাইরে দেখেছেন তো কীভাবে মারাত্মক রোদ ছিল। আর আমাদের এই যে কলের কাছে এখন ধরুন দেখুন এখনও রোদ রয়েছে, হয়তো সেই 2টো 3টের সময় একটু ছায়া থাকবে, কিন্তু এই এখন ধরুন বাজে 12টা মতো, তো তখনও খুব রোদ ছিল। তো যাই হোক, সেইভাবে তো কাপড় কেচে ফেললাম, তারপরে এসে নিজে স্নান হয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর ঠাকুর পুজো দিয়ে এবার আমরা খেয়ে নেবো। সকালবেলা খাওয়া দাওয়া একদম হয়নি, খেতে ইচ্ছে করছিল না বলে কেউ সকালবেলা আর খায়নি, সেই শুধু শরবতই খেয়েছিলাম। তো এবার আমার এই যে স্নান হয়ে গেছে, আর হাজব্যান্ডও এবার স্নান করতেও চলে গেছে। তো এবার আমরা খেয়ে নেব। তবে আজকে একটু যেহেতু রবিবার, তো ভেবেছি কোথাও একটু ঘুরতে যাব। তার মাঝে ফোনে মেসেজ এলো যে গানের আন্টিও মেসেজ করেছিল যে আজকে আর গানের ক্লাসটা হবে না, পরে নেক্সট আর একটা দিন করিয়ে দেবেন। তো বেশ ভালোই হয়েছে। তো হাজব্যান্ড তখন শুনে বলে যদি জানতাম তাহলে তো একটু দক্ষিণেশ্বরে যেতাম। সত্যি আমি দক্ষিণেশ্বরে যাব বলে প্রত্যেক বছর যাই, এবছর কিন্তু যাওয়া হয়নি। তো যেতে খুবই ইচ্ছে করছে, মনটাও চাইছিল। তো হাজব্যান্ড তখন জানতো না বা আমিও জানতাম না যে আজকে গানের ক্লাসটা হবে না। যদি এটা জানতাম তাহলে হয়তো সকাল সকাল আজকে বেরিয়ে যেতাম, কিন্তু যখন জানি তখন অলরেডি আমার মাংস বাড়িতে রান্না হয়ে গেছে। তো মেয়ে আমার কষা মাংসও খেয়ে নিয়েছে, তো সেই মাংস ভাত খেয়ে তো আর ঠাকুরের কাছে পুজো দেওয়া যায় না। তো যাই হোক, আজকে যাওয়া হয়নি, নেক্সট দিন যেতে খুবই ইচ্ছে আছে, দেখা যাক কী হয়।
তো এই যে মাংস হয়েছে আর ভাত হয়েছে, গরমে আর কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, এই একটা তরকারি দিয়ে আজই খাবো। একদম মাংসের পাতলা ঝোল আর ভাত, লেবু, স্যালাড। তো চলুন খেয়ে নেওয়া যাক। মুখটা সাইডটা
মোটা মোটা লাগছে।
হ্যাঁ, মোটা মোটা মুখটুক দেখাবে না, করে নি। তো এই যে আমার মেয়ে, দেখো এখানে যে চিকেন লেগ পিস, আলু, ওর একটা চিকেন লেগ পিস লাগবেই। তো যাই হোক 3 পিস চিকেন দিয়েছি, একটা আলু দিয়েছি, ভাত খাবি আজকে। আর শসা আর টমেটো পেঁয়াজ স্যালাডটা রয়েছে সেটা দেবো। এটা হচ্ছে মেয়ের খাবার। অফ করে দাও। চিকেন লেগ পিস মেয়ের লাগবেই, তো 3 পিস চিকেন, একটা আলু ভাত, ওটাতেই ও খুশি। তো এটা হচ্ছে মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, মেয়েকে খেতে দিয়ে দেবো। এই যে দেখুন চিকেন লেগ পিসটা দেখেছেন তো, ব্যাস চলো।
তো এখন আমরা খেতে বসে গেছি। এই যে দেখছেন স্যালাড কেটে নিয়েছি আর শুধু চিকেন। তো যাই হোক, এটাই খাচ্ছি আর এটাই খেতেও বেশ ভালো লেগেছিলো। এখন আর গরমে তো বেশি কিছু খেতে ইচ্ছে করে না। আর আমার মেয়ে তো ওই চিকেন একটু লাগবেই, ওর একটু রবিবার হলে খেতে খুবই ইচ্ছে করে। তো যাই হোক, মেয়েটার জন্য তো আনতে হবে, সারা সপ্তাহের মধ্যে একটা দিন ওর জন্য চিকেন আনতেই হয়, আর ওটাই দিলে ও খুব খুশি। আর এমনিতেই ও সব রকম মানে সবজি একদমই খেতে চায় না, তো জোর করেই অল্প একটু একটু করে খাওয়াই। আর চিকেনটা হলে আর খাওয়াতে হবে না, ও নিজে একা বসে খেয়ে নেবে। তো যাই হোক, এখন আমিও খেতে বসে গেছি। তো এখন এই প্রায় বেজে গেছে কটা জানেন তো, প্রায় 12:30 মতো বেজে গেছিলো খেতে খেতে। তো যাই হোক, তারপর এদিকে দেখছেন তো বাইরের রোদটা দেখুন কিভাবে। আর এখন বেজে গেছে প্রায় 3:30 মতো হবে। তো আমরা খাওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছিলাম। হাজব্যান্ডও মোবাইল, মেয়েও মোবাইল, আমিও মোবাইল, কেউ আর ঘুমাচ্ছে না, ঘুমই ধরছে না। তো যাই হোক, তারপর এই 3:30-এর সময় এই তরমুজ খেতে বসলাম আমরা সবাই। তো তরমুজটা এই যে কেটে নিচ্ছি। তো তরমুজটা বেশ খেতে ভালো হয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা গতকাল এনেছিল হাজব্যান্ড, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো একদম ঠান্ডা ছিল। তো এখন এই যে খাচ্ছি আমরা সবাই। তো তারপর আবার একটুখানি রেস্ট নেওয়ার পর আবার চলে এলাম রান্নাঘরে, কেননা হাজব্যান্ডের খুব সেই 5টার দিকে ইচ্ছে করছিল, বাড়িতে ওই যে পাঁপড় ছিল, পাঁপড় ভাজা খাবে, তাই চলে এলাম পাঁপড় নিয়ে ভাজতে।
তো এখন বাজে 5টার মতো হয়ে গেছে। তরমুজ খাওয়ার পর সবাই রেস্ট করলো, এখন একটু পাঁপড় খাবে সবাই, তাই এই যে পাঁপড় ভাজতে চলে এসেছি। এই যে পাঁপড় ভাজবো এক্ষুনি, তেলটা গরম হয়ে গেছে, এখানে দেখাও, শুধু পাঁপড়গুলো দেখাচ্ছ, হয়ে গেছে। অফ করো। এই যে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, পাঁপড়গুলো দেখাও কি সুন্দর হয়েছে। বাড়িতে বসে এখন পাঁপড় খাও ভাজা। আমাকে খাও, এই খাও, কি গো খাও।
তো যাই হোক, এখন বেজে গেছে সন্ধ্যে 6:30টার মতো। তো হাজব্যান্ড বলে যে চলো আর একটু বাইরে হাওয়া খেয়ে আসি, কেননা ঘরে তো খুব গরম ছিল আর প্রচণ্ড গরম পড়েছে। আর হ্যাঁ, আবার বিকেলবেলা একটা দেখলাম স্কুলের গ্রুপ থেকে মেসেজ এলো যে এখন দুটো দিন আবার স্কুল ছুটি থাকবে। তাহলে বুঝতে পারছেন কীভাবে গরম পড়েছে। তো যাই হোক, ভালো হয়েছে, দুটো দিন আর রোদে বেরোতে হবে না। আমাকে তো সেই যেতে হয় 3:30 3টের দিকে বাইরে বেরোতে হয়, তো প্রচণ্ড রোদ থাকে। তো সেই জন্য আমি এদিকেও হাজব্যান্ডকে বলেছিলাম যে জানো তো আমাকে দুটো সানগ্লাস কিনে দিও তো, মেয়ের জন্য আর আমার জন্য। তো ও বলে ঠিক আছে চলো। তো এমনিতেই বাইরে বেরিয়েছি, আর বাইকে তো যাচ্ছিলাম, বেশ হাওয়া খেতে খেতেই যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। তো সেই মুহূর্তে আর হেলমেটটা পরিনি আর কি। আমি বললাম ঠিক আছে, ওর বাবা বললো ঠিক আছে এখন আর পরতে হবে না, একটু সামনের দিকে চলো, মেন রাস্তায় যখন উঠবো তখন নয় পরে নেবে। তো এখন তো এই যে মেন রাস্তায় এসে গেছি জানেন তো। তারপর ও হাজব্যান্ড বলে না তুমি আগে পরে নাও, সামনে পুলিশ রয়েছে, আর যেভাবে গাড়ি ঘোড়া যাচ্ছে কখন কি হয়ে যাবে বলা তো যায় না। তো সে যাই হোক, রাস্তায় দাঁড়িয়েছিলাম এক জায়গায়, দাঁড়িয়ে এখন এই যে হেলমেটটা পরে নিলাম। তো এবার যাচ্ছি, আমার তো যেহেতু মাথায় রয়েছে হাজব্যান্ড আমাকে সানগ্লাস কিনে দেবে, আর আরও আমার কিছু কিছু সাজার জিনিস কিনে দিতে বলেছিলাম। আমি এমনিতেই তো দেখেন আপনারা রেগুলার তেমনভাবে কিছু সাজি না, তো ইচ্ছে করে মাঝে মাঝে। অ্যাকচুয়ালি আমার কাজল বলুন আর লিপস্টিক বলুন, বলতে গেলে শেষ হয়ে গেছে, নেই। তো কোনো রকম আমার জীবনযাপনে আমি খুবই সাধারণভাবে থাকতে চাই, অত সাজুগুজু আমার অত ভালো লাগে না। তো ইদানিং যেহেতু ভিডিও করি তো ইচ্ছে করে অন্য কারোকে দেখে সেটা ইচ্ছে করে, কিন্তু আমার সেইভাবে একদম আমি সাজতে ভালোবাসি না। আর আমার কখনো আমি মেকআপ কী জিনিস জানিও না। তো আরও একটা কথা বলি, আমি ধরুন আছি তো প্রায় 12 বছর ধরে তো শহরে রয়েছি, আর আমাদেরও যেখানে বাড়ি রয়েছে সেটাও যে একদম অজপাড়া গা তাও না। এখনকার ওখানকার যে মেয়েগুলো রয়েছে, আমার বোনগুলো প্রচণ্ডভাবে মানে ও সাজুগুজুর মানে কি বলবো মাস্টার, আর স্টাইলিশও রয়েছে। তো আমি এই শহরে থাকি, গিয়ে যদি যাই ওদের ওখানে, আমাদের বাবার বাড়ি হোক কাছাকাছি যখন যাই, সেখানে যে কিছু বোনরা এখন রয়েছে বলে দিদি তুমি বাইরে থাকো তোমাকে দেখে মনে হয় না। আমি কেন? না তুমি তো একদমই সাজো না, কোনো কিছু তোমার মধ্যে স্টাইল নেই। আমি না সত্যি আমি খুবই সাধারণভাবে থাকতে চাই, বুঝেছেন? হয়তো এখন একটুখানি এই ভিডিও করতে ইচ্ছে করলো, কেননা মাঝখানে বেশ সেই লকডাউন থেকে ঘরের মধ্যে থেকে থেকে না বিভিন্ন চিন্তার মাঝখানে ছিলাম, মানে সময়টাও ভালো কাটতো না। আর শহর তো একরকম পরিবেশ, ছোটোবেলায় একরকম পরিবেশ বড় হয়েছি, তো সেই জায়গায় না আমার একদমই ভালো লাগছিলো না, মোবাইলটা সাথী হয়ে গেছিলো। তো তাই আমি ভাবলাম ঠিক আছে আমিও একটুখানি ভিডিও করি। তো বেশ এখন সময়টা বেশ ভালোই যাচ্ছে, এই ভিডিও করব, এই ভিডিও আপলোড করব, তো সেই সব নিয়ে একটু সময়টাও চলে যাচ্ছে আর ভালোও লাগছে। হ্যাঁ, বিভিন্ন যেগুলো খারাপ দুশ্চিন্তাগুলো আর মাথায় আসে না, একটা কাজের মধ্যে রয়েছি। তো যাই হোক, তো আমাকে তো বলে আমি সেই রকম কোনো সাজি না। তো আমার এমনিতেই কাজলটাও শেষ হয়ে গেছে। হাজব্যান্ডকে বলেছিলাম যে চলো তো তুমি আমাকে কিনে দেবে, ও বললো ঠিক আছে চলো। তো বাইরে তো বেরিয়ে গেছি, এবার এই যে বাইকে যাচ্ছি তো আমাদের বেশ ভালো লাগছে, মানে হাজব্যান্ডেরও ভালো লাগছে, বাইক আর থামাচ্ছে না। মাঝখানে ওই তেল ভরালো, তো আমি ভাবলাম হয়তো বাড়ির দিকে যাবে, ও বলে না চলো। তো ও অ্যাকচুয়ালি আমরা চলে গেছিলাম সল্টলেক, মানে আমাদের বাড়ি থেকে 35 কিলোমিটার দূর রয়েছে সল্টলেক। তো বাইকে করেই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমি বললাম কোথায় যাচ্ছ, বলে চলো না। তারপর আমার এক দেওর থাকে সল্টলেকে, তো সেখানেই ও যাবে, ওর চিন্তাভাবনা হঠাৎ করে ওটাই আসে, বলে চলো আমার ওই বাবুর বাড়ি যাই, বাচ্চাগুলোর সাথে দেখা করে আসি আর একটু ঘুরে আসি, ভালো লাগছে। ঘরের মধ্যে তো সারাদিন এই গরমের মধ্যে ছিলে, এই বাইকের হাওয়া খেতে খেতে যাচ্ছি, অসুবিধা কী? আমি বললাম, ঠিক আছে তাহলে চলো। তো এই মতো করে আমরা সল্টলেক চলে গেছিলাম, বুঝেছেন তো, এই আর কি। আর তো সত্যি এখন তো মানে ওখানেও দেখছিলাম যে আমার দেওর রয়েছে, দেওরের দুটো বাচ্চা রয়েছে, তো তারাও না খুব কষ্ট, মানে এখন তো শুধু গরমের কাল, আর কি করা যায়, গরমটাকে নিয়েই থাকতে হবে, যতটুকু যেভাবে ভালো থাকা যায় সেই চেষ্টা করতে হবে। এই ধরুন সারাদিন আমরা ঘরে ছিলাম, তো একটু এই যে বাইরে এখন সন্ধ্যাবেলা বেরিয়েছি, বেশ ভালো লাগছে, মানে হাওয়াটা পাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, এই তো ভিডিওটা আর বড় করছি না, আবার আগামীকাল একটা নেক্সট ভালো ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য এখনকার মতো টাটা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এখনকার মতো টাটা।